বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। এই তিনটি আমল করলেই বিয়ে হবে সহজে। বিয়ে পবিত্র সম্পর্ক। বিয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলাই জোড়া মিলিয়ে রেখেছেন, প্রয়োজন শুধু খুঁজে নেওয়ার ও দোয়া করার। বর্তমানে পরিবার সঠিক সময়ে বিয়ে দিচ্ছে না তরুণ তরুণীদের, যার কারণে গুনাহে জড়িয়ে পড়ছেন অনেকেই। জরুরি ও কার্যকারী তিনটি আমল। ১ নাম্বার, গুনাহ থেকে বেঁচে থাকা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তিন প্রকার মানুষকে সাহায্য করা নিজের কর্তব্য হিসেবে নির্ধারণ করেছেন। ১ নাম্বার, আল্লাহর পথে জিহাদকারী, মুক্তাব দাস ও বিয়েতে আগ্রহী লোক, যে বিয়ের মাধ্যমে পবিত্র জীবনযাপন করতে চায়। তিরমিজি শরীফের হাদিস 1655। বিয়ে একটি পবিত্র সম্পর্ক। আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। বিয়ের আগে কোনো অবৈধ সম্পর্ক গড়ে বিয়ে করা আল্লাহ পছন্দ করেন না। সেজন্য সবসময় গুনাহ থেকে বাঁচতে হবে। গুনাহ হয়ে যাওয়ার ভয় থাকলে সামর্থ্য অর্জনের পাশাপাশি রোজা রাখা। সাহাবী হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি বিয়ের সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে, আর যে ব্যক্তি বিয়ের সামর্থ্য না রাখে সে যেন রোজা পালন করে। কেননা রোজা তার কামভাবকে দমন করবে। নাসাই হাদিস নাম্বার 2241। ২ নাম্বার, বিয়ে হওয়ার দোয়া বেশি বেশি পড়বেন। সহজে বিয়ে হওয়ার জন্য সালাতুল হাজত নামাজ পড়ে দোয়া করতে হবে। কোরআনে বর্ণিত বিয়ের জন্য বিশেষ একটি দোয়া রয়েছে।
প্রত্যেক নামাজের পর এ দোয়াটি বেশি বেশি পড়তে হবে। নামাজের পর ছাড়াও পড়া যাবে, যে কোনো সময় যে কোনো জায়গায় পড়া যাবে। দোয়াটি হলো, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা অজুরিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এর অর্থ, হে আমাদের রব, আমাদের জন্য এমন স্ত্রী ও সন্তান সন্ততি দান করুন যারা আমাদের চোখ শীতলকারী হবে। সুবহানাল্লাহ। 3 নাম্বার, কুরআনের কিছু আয়াতের আমল। ফাইন তাওয়াল্লা ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। অর্থ, এ সত্ত্বেও যদি তারা বিমুখ হয়ে থাকে তবে বলে দাও, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ব্যতীত আর কারো বন্দেগি নেই, আমি তারই ভরসা করি এবং তিনি মহান আরশের অধিপতি। সূরা তাওবা আয়াত 129। এছাড়াও দ্রুত বিয়ে হওয়ার জন্য প্রতিদিন 11 বার সূরা দোহা পড়া যেতে পারে। সূরা ইয়াসিন ও আল্লাহর 99 নামও খুব কার্যকারী। আল্লাহ আমাদের জিনার গুনাহ থেকে রক্ষা করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।